হাতে আর মাত্র কয়েকটা দিন, আগামী নয় আগস্ট রাখি বন্ধন উৎসব। রাখির চাহিদা পূরণে ব্যস্ত খুদে পড়ুয়ারা। টুকরো টুকরো করে কাটা নানান রঙের কাগজ, পুঁতি, জড়ি ও পাট। কাঁচি দিয়ে কাগজ কেটে আঠা দিয়ে জুড়ে তৈরি করা হচ্ছে একের পর এক রাখি। নিজে হাতে রাখি বানিয়ে খুশি পড়ুয়ারাও। এমনই ছবি দেখা গেল হলদিয়ার বার বাসুদেবপুর মূক ও বোধির স্কুল শ্রুতিতে। এই স্কুলের শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত রাজ্যের দুই মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া সহ অন্যান্য জেলার একশো একজন পড়ুয়া রয়েছে। তারা সকলেই আবাসিক। পড়াশোনার ফাঁকে হাতের কাজ শিখিয়ে স্বনির্ভর করার জন্য পড়ুয়াদের রাখি তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। এখন রাখি তৈরিতে ব্যস্ত পড়ুয়ারা। পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়ার জন্য শুভানুধ্যায়ী এক ব্যক্তির আর্থিক সাহায্যে ঝুমা পাঠক চক্রবর্তীর নাম এক প্রশিক্ষক নিযুক্ত করা হয়েছে। তিনি সহ স্কুলের অন্যান্যরা পড়ুয়াদের রাখি তৈরিতে সহযোগিতা করে চলেছেন। সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল শ্রুতি, সেই স্কুলের পড়ুয়ারা এই প্রথম নিজেরা রাখি তৈরি করছে। তাদের তৈরি রাখি যেমন নিজেরা পরবে, তেমনি জেলার বিভিন্ন প্রশাসনিক দপ্তরের আধিকারিক থেকে সাধারণ মানুষের হাতে বাধা যেমন হবে, তেমনি বাজারজাত করা হবে। যে অর্থ উপার্জন হবে তা পড়ুয়াদের মধ্যে ভাগ করে দেওয়া হবে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক জয়দেব দাস। দোকান থেকে কেনা রকমারি রাখি নয়, নিজেদের হাতে গড়া রাখি এবার সহপাঠীদের হাতে বাঁধবে স্কুলের ছাত্রছাত্রীরা। কেন এই উদ্যোগ? দোকান থেকে রাখি কিনলেই তো হতো। স্কুলের প্রধান শিক্ষক জয়দেব দাস জানান, আর পাঁচটা সাধারণ ছেলে মেয়েদের থেকে এরা একটু আলাদা, মানসিকভাবে অনেকটাই পিছিয়ে। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা সৃষ্টিশীল কাজে যুক্ত হলে আরও উৎসাহ পাবে। তাই এই প্রথম বছর আমাদের উদ্যোগ। নিজেরা রাখি বানিয়ে খুশি পড়ুয়ারাও। তারা জানায়, আমাদের তৈরি রাখি আমাদের বন্ধুদের হাতে বাঁধবো, এটা ভেবেই খুব ভালো লাগছে।
তো এরা একটু মানে শ্রবণ প্রতিবন্ধী বলে এদেরকে একটু বোঝাতে হয়তো একটু বেশি সময় লাগে, কিন্তু একবার যদি বুঝিয়ে দেই মোটামুটি এরা বুঝতে পেরে যায়, ভালো মতন তৈরি করতে পারে।
পড়াশোনার ফাঁকে এদেরকে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে আপনার কতটা ভালো লাগছে?
ভালো লাগে বলতে পড়াশোনা তো করবে, নিশ্চয়ই পড়াশোনাটা করতেই হবে। এখানে যে সমস্ত টিচাররা আছেন তারা মানে নিজেদের সাধ্য মতন ওদেরকে পড়ানোর চেষ্টা করছে। তো এবার পড়াশোনার সাথে সাথে ওরা যদি কিছু হাতের কাজ শিখতে পারে, মানে হাতের কাজ শিখে যদি কিছু কাজ টাজ করতে পারে, সবাই তো আর পড়াশোনায় মানে একদম চাকরি বাকরি করতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যে পড়াশোনার ফাঁকে ফাঁকে যদি এই কাজটা শিখে রাখা অনেকটাই এদের মধ্যে ভালো হবে।
আপনার নাম আর কি করেন আপনি?
ঝুমা পাঠক চক্রবর্তী আমার নাম, আমি জুটের প্রশিক্ষক কাজ করি।
রাখি পূর্ণিমা এবং আহ, এই আপনাদের স্কুল শ্রুতি, এখানে যারা মূক ও বধির ছাত্রছাত্রী আছে তারা এবছর প্রথম রাখি তৈরির কাজে হাত লাগিয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের স্কুলে পড়াশোনার মানটা অনেক ভালো, সেই সঙ্গে খেলাধুলার মানও আছে।
ট্যাব ইনস্ট্রাক্টর বর্তমান আমাদের নেই, সেই জন্য আমি ভাবলাম যে পড়াশোনার পাশাপাশি যদি কিছু হাতের কাজ শেখাতে পারি, তারা স্বাবলম্বী হতে পারবে এবং স্বনির্ভর হতে পারবে। সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিছু সহৃদয় ব্যক্তির কাছে যাই, আমাদের যেগুলো অসুবিধা আছে সেগুলো জানাই। তাতে কিছু সহৃদয় ব্যক্তি এগিয়ে আসেন, তাদের আর্থিক সাহায্যে আমি তিনজনকে নিয়োগ করি। তাদের মধ্যে আছে সৌরভ বাসু, আমাদের খুব ভীষণভাবে আমাদের আর্থিক সহযোগিতা করছেন। সেই নিয়ে আমি তিনজন টিচার নিয়োগ করেছি। এক হচ্ছে টেলরিং এর জন্য, দুই হচ্ছে আমাদের খেলাধুলা, যেটা কিক এবং ক্যারাটে, কিক বক্সিং, তাতে প্রচুর সাফল্য হয়েছে। স্টেট এবং ন্যাশনাল লেভেলে আমাদের প্রান্তিক চক্রবর্তী স্থান পেয়েছে। বর্তমানে আমরা ওই জুট ওয়ার্ক করার জন্য আমরা ঝুমা ঝুমা চক্রবর্তীকে নিয়োগ করেছি।
বলছি, কত ছাত্রছাত্রী এই রাখি তৈরির সঙ্গে যুক্ত হয়েছে?
এখন ছাপ্পান্ন জন মোটামুটি ওই কাজগুলো করছে। প্রি প্রাইমারি ছেলেগুলোকে এখন লাগাচ্ছি না, ওরা ছোট আছে, এদেরকে নিয়েই এখন বর্তমানে কাজ করছি।
বলছি, এই রাখিগুলো কোথায় পাঠাবেন?
এখন প্রথমেই আমাদের উদ্দেশ্য আমাদের ম্যানেজিং কমিটির সঙ্গে যেসব বা আমাদের স্কুলের সঙ্গে যারা যুক্ত সেই সব অফিসগুলোতে যাবো, যেমন S D O office, Haldia development authority, district mass education officer মানে ডিএমইও, ডিএমইও তমলুক, এবং কাছাকাছি থানা সুতাহাটা থানা, ওখানে গিয়ে স্যারদের হাতে আমরা পড়াবো এবং তাদের সঙ্গে মানে তাদের কাছে যাব, তাদের হাতে পড়বো এবং তাদের আশীর্বাদ গ্রহণ করবো।
বলছি
ছেলেরা যাতে আরো ভবিষ্যতে আরো বেশি বেশি করে রাখি তৈরি করে তারা বিভিন্ন সংস্থাতে দিতে পারে, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য।
বলছি, এই ধরনের যারা মানে শ্রবণহীন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে কি কোথাও কি সমস্যা হচ্ছে?
না, সে ধরনের কোনো অসুবিধা হচ্ছে না। মোটামুটি ওদের বললে আমরা লিপরিডটা ওরা ফলো করে, আমরা যা বলি ওরা শুনে, শুনতে পায় না ঠিকই, কিন্তু আমাদের লিপরিডটা ফলো করে এবং তাতে ওরা বুঝতে পারে। এবং কিছু কিছু শ্রবণ ক্ষমতা আছে ওদের, হিয়ারিং এড দিয়ে সেটা বেশ শোনা যায় এবং কাজ করতে আমাদের কোনো অসুবিধা হয় না, বরং অনেক ভালো এবং মনোযোগ সহকারে ওরা করছে। আমার নাম Joydeb Das, T I C cum member secretary, Shruti school Kolkata.
Bureau report, Jazzbaat twenty four Bangla.